শুনেছি সাজলে গুজলে নাকি মন ভালো থাকে গো, সেই জন্য ওই যে মাথায় টপ আপটা পরে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ড্রেসটা কেমন হয়েছে বলো? সেম টু সেম হয়নি, কিন্তু তবুও বলো, কালো ড্রেস কালো ড্রেস পরে চলে এসেছি। হ্যাঁ, নিজেকে একটু চেঞ্জ করতে হবে তো বলো, নিজেকে একটু চেঞ্জ করতে হবে না? মাথায় আমার আবার প্রিন্টেড টপ আপ, কারণ সাদা কালো চুল তো, ওই জন্য। তো কেমন লাগছে বলো? আমি নিজেকে একটু সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, নিজেকে একটু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে তোমাদের কাছে বলতেলাম। একটা সিক্রেট কথা বলতে এসেছি তোমাদের কাছে, জানো? রান্নাঘরে তোমরা যেটা দেখেছো ওটা সত্যি, আমি আর আমার বোন, আমি আর আমার মেজ বোন একটু ঢুকু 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 করেছিলাম। সেই পার্টি মুডে ছিলাম তো, তোমাদেরকে বললাম না আমি আর আমার বোন একটু আসছি নিজেরা গল্প গল্প করে নিয়ে, তো তখন একটু পার্টি মুডে ছিলাম গো। তো দেখো তোমাদের কেমন লাগছে বলো। এই যে আমার চুলটা তো আবার <laughs> চুলটা তো আমার আবার জানো তো টপ আপ করতে হয়, টপ আপ দিয়ে পড়েছি। এই যে একটু সেজে গুজে নিজেকে একটু আলট্রা মডার্ন করে নিলাম, কারণ দেখো মনটা তো ভালো রাখতে হবে তাই না, সেই জন্য একটু সেজে গুজে নিজেকে পাল্টে নিয়েছি। আর আমার এই চুলটা তোমরা একটু বলো কেমন লাগছে। এই চুলটা আমার কিন্তু টপ আপ 1300 টাকা দিয়ে কিনেছি। আর যেহেতু আমার একটু বয়স হয়েছে তো ওই জন্য একটু সাদা কালো সাদা কালো, পুরো কালোটা পেলাম না, তো কি আর করবো বলো। কেমন লাগছে দেখো ড্রেসটা পরে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। হ্যাঁ, আর এইটা পরে আমি আর আমার বোন, মেজো বোন এসেছিল, আমার পোষেরই চিকেন দিয়ে না জানো ওইসব করেছে, আর তোমরা সেটা ধরে ফেলেছো। সত্যি তোমরা পারো বটে, তোমরা পারো গো। আর চিকেন 65 আর কি যেন করেছিল, ড্রাই চিলি চিকেন, ওই দিয়ে আমরা একটুখানি ঢুকু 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 করেছি। হ্যাঁ, সেগুলো তোমরা ধরে ফেলে। আর আজকে তো খোলাখুলি কথা বলবো একদম ভাগ্নেকে নিয়ে। হ্যাঁ গো, আজকে একদম ভাগ্নেকে নিয়ে খোলাখুলি, কারণ আমি তো আর ওই বাড়িতে থাকি না, যাবও না। আর তখন যদি আমার ওরা একটুখানি মানে আমাকে সাপোর্ট করতো, তাহলে আজকে আমার এই দিনটা আসতো না গো। কেন সাপোর্ট করবে বলো? আমি একটা মাস্টারমশাইয়ের বাড়ির বউ, শিক্ষিত বউ, তারপরেও আমি এসব নোংরামো করতাম। কিন্তু দেখো 2 বছর আগে যাও যাও এই যাও তোমরা যাও, 2 বছর আগে যাও, তখন আমি কি করতাম, হাপুস হুপুস করে খেতাম, বিশ্বাস করো, আর যাত্রাপালা করতাম, 3টে 4টে ক্যারেক্টার নিয়ে আমি করতাম। তাই জন্য না তখন দেখো তখনও আমাকে করেনি, বলতো তোমার কি খাওয়া পড়ার অভাব? তা বলো, এটা একটা কথা হলো? এই যে এতজন ক্রিয়েটার ভিডিও বানায়, তাদের কি খাওয়া পড়ার অভাব বলো? না তো। কিন্তু দেখো আমার বাড়ি থেকে আমাকে কীরকম যে করেছিল, কোনোদিন ওরা সহ্য করতে পারেনি জানো, কোনোদিনও ওরা সহ্য করতে পারেনি। তারপরেও তো 12 বছর আমি এই মাতৃস্নেহে আমার বরটাকে পালন করেছি, লালন পালন বলো করেছি তো। আর আমার চুলটার জন্যই আমার একটু সমস্যা, আর কিছু না। জামাটা দেখা যাচ্ছে, চুলটার জন্য জামাটা ঠিক মতো দেখা যাচ্ছে না, না নিজেকে একদম সাজিয়ে গুজিয়ে নিয়ে এসেছি তোমাদের কাছে, বিশ্বাস করো। হ্যাঁ, তো আমি তো এখন কন্ট্রোভার্সি কুইন। আমি দেখো আমার ব্লগ চ্যানেলে আমি একটু নাইটি পরে শুধু দেখাচ্ছি, কি হয়েছে তাতে, কি হয়েছে তাতে? সব বড় বড় ব্লগাররা এরকম করেছে, আর আমি এখন করছি। আমি এক সময় নিন্দা করেছি সবার, তাতে কি হয়েছে? এখন তোমরা আমাকে নিয়ে নিন্দা করো, আমার একটু ভিউজ হোক, তাদের লাখ লাখ ভিউজ হতো, আর আমার এখন হবে না বলো? তোমরাই তো দেখবে। তবে হ্যাঁ, আমার ভালোবাসার ভিউয়ার্সরা কিন্তু আমি যত বেশি নোংরামো করি তত বেশি ওরা আমাকে ভালোবাসে, জানো? সবাই বলে তুমি এসো, তুমি এসো, ব্লগ চ্যানেলটা বা করছো করো, তার সাথে তুমি এসো কন্ট্রোভার্সি করো, তুমি কন্ট্রোভার্সি না করলে আমাদের মন ভালো লাগে না, তোমার থেকে নতুন নতুন আইডিয়া পাই, সেটাও আমাদের বন্ধ হয়ে যায়, বিশ্বাস করো। ওই জন্য তুমি কন্ট্রোভার্সিটা করো, করো, কেন তুমি করছো না? আর তুমি তো ভীষণ সুন্দর আত্মসমালোচনা করতে শিখে গেছো, ওরকম আত্মসমালোচনা করবে আর আমরা দেখবো তোমাকে, সত্যি বলছি, বিশ্বাস করো, আমরা তো আছি তোমার ভালোবাসার মানুষরা। তাহলে তুমি না সত্যি কেন করছো না সোনা? তো যেটা বলছিলাম, হ্যাঁ গো শোনো, সিক্রেট কথাটা, হ্যাঁ সেই সিক্রেট কথাটা হচ্ছে এই যে তোমরা আমার সাথে আমার ভাগ্নেকে জুড়ে দিয়েছো না, আমার কিন্তু বেশ ভালো লাগছে, বিশ্বাস করো আমার বেশ ভালো লাগছে। 3 বছর আগের একটা কমেন্ট, দুটো কমেন্ট আমি কি দিয়েছিলাম কমেন্টে বলো, কি দিয়েছিলাম এমন? হ্যাঁ, আগুনের ছবি দিয়েছিলাম, একটু গরম আগুনের ছবি। কি এমন খারাপটা করেছিলাম গো? তোমাদের সবেতেই আমার সব কিছুতেই খারাপ লাগে, কেন বলো তো? আমি একা থাকি তো তাই। ওরে বাবা রে বাবা, তুই না কতজনকে কত কিছু বলেছিস, একা থাকতো না কণিকারা, তারপরেও কণিকা, কণিকার ননদরা বরেদের সাথে থাকতো, তারপরেও তুই তাদের পিন্ডি চটকে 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 খেয়েছিস। আর এখন তো তুই একা আছিস, আমাদের তো শুধু পিন্ডি না, তোর একেবারে করে করে খাবো বুঝলি, একদম সেই কি বলে ওটাকে, লেগ পিস, আং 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 করে করে খায় না, ওইরকম করে করে তোকে খাবো, বুঝেছিস? সবাই মিলে খাবে, তুই একা খেতিস তো, ওই জন্য তোর পেটের রোগ হয়েছিল। তুই এতজনকে খেয়েছিস, দেখ তোর পেটের রোগ হয়েছিল, তোকে যেতে হয়েছিল সেই গিয়ে ইয়েতে ওই সেশন করতে, পেটের রোগ সারাতে। আর আমরা এতজন মিলে তোকে খুবলে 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 খাবো। আর ড্রেসটা কেমন হয়েছে বলো কিন্তু তোমরা। হ্যাঁ গো, আমি একটু সেজে গুজে এসেছি আজকে, একদম সাজুগুজু করে এসেছি, আর টপ আপটাও করে নিয়েছি। দেখো আমার চোখটা ফোলা ফোলা লাগছে, লাগছে না? ঘুম হয়েছে তো, কেন ঘুম হবে না বলো? ওই যে আমার রান্নাঘরে দেখেছো না, বোতল, ওইটা খেয়েছি তো আমি আর আমার মেজো বোন। হ্যাঁ, বাচ্চাটাকে রেখে এসেছে তো, আমিই বারণ করেছিলাম, ঘরে পোষ্য আছে তো ওই জন্য। অথচ আমার ঘরে দুটো ছোট ছোট মানুষ ছিল, মানে বয়স্ক মানুষরা তো ছোটই হয়ে যায় তাই না, বাচ্চারই সমান হয়ে যায়, তাদের না শ্বাসকষ্ট ছিল, কিন্তু আমি না, তারা হাজার বার বারণ করেছিল, আমি শুনিনি। আমি শুনিনি, আমি তো ভালো বউ, ওই জন্য আমি শুনিনি, আমি শুনিনি। আর না শুনে কি করেছিলাম, আমি এনেই ছেড়েছিলাম, এনেই ছেড়েছিলাম। আর সেই পোষ্যকে দেখলে না, আমি আসার আগে আমার শ্বশুর আর শাশুড়ি কি ভালোবাসছিল, কি ভালোবাসছিল, কিন্তু আমি তোমাদের ক্যামেরায় দেখাতে পারিনি। না, আমার ওপরে যাওয়া আমি আবার নাকি ফ্রিজ থেকে খাবার বার করে খেয়েছি, কি মিথ্যে কথা তোমাদের বলেছি তাই না? আজকে সব সত্যি তোমাদের বলতে চলে এলাম, বিশ্বাস করো। আর নিজেকে একটু সাজিয়ে নিয়েছি, কারণ সাজলে গুজলে মন ভালো থাকে, সেই জন্য একটুখানি সেজে নিয়েছি, কালো ড্রেসটা পরেছি। কেমন লাগছে বলো? কিছুই তো আনিনি গো, আমার তো কিছুই নেই, শুধু কয়েকটা নাইটি আর দুটো চারটে কুর্তি, তাই জন্য এইটাই পরে নিলাম। কি আর করবো বলো, একটু ঝালর মালর দেওয়া ছিল আমার, সেটা নেই, এই হচ্ছে পার্থক্য, তাতে কিছু এসে গেল না। ড্রেসটা তো কালো না, একদম হট ড্রেস, হট, একদম হট ড্রেস তো। আর মাথায় হচ্ছে পট, হট আর পট মিলে হটপট হয়ে গেছে, বুঝেছো তো? পুরো হচপচ হয়ে গেছে আমার জীবনটা, আর কি বলবো বলো। এদিকে হট ড্রেস, এদিকে পট ছুট, একদম হটপট আর আমার হচপচ। Oh my god, oh my god. তো কি আর বলবো বলো, আমার জীবনের না, আমার শ্বশুরবাড়ি আমাকে যদি একটু সাপোর্ট করতো, একটু যদি সাপোর্ট করতো, তাহলে কি আর আজকে আমাকে নিয়ে এরকম ভাবে তোমরা বলতে পারতে গো? কখনো কি বলতে পারতে? কিন্তু না, ওরা সাপোর্ট করেনি। আর এখন তো কথাই নেই, বলেছে জিনিসপত্র যা আছে সব নিয়ে বেরিয়ে পড়ো, সব নিয়ে চলে যাও। যেতে তো আমাকে হবেই, সব জিনিস তো আমাকে নিয়ে আসতেই হবে। দেখো আমাকে তো আমার মনোবলটা বাড়াতে হবে না, গায়ের বল, মনোবল, বল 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 বল, সবটাই তো আমাকে বাড়াতে হবে। তাই জন্য আমি একটুখানি খেয়েছি, একটুখানি খেয়েছি। আরে বাবা, এটা আমার পার্টির ড্রেস, আমি আর বোন মিলে একটু পার্টি সার্টি করেছি, পার্টি সার্টি, বুঝেছো তো? আর সেই ড্রেসটা পরেই তোমাদের কাছে চলে এসেছি। ওই জন্য বলছি কবে যে তোমাদের কাছে পোস্ট করবো জানি না। আমি তো কতদিন পোস্ট করি না, ওই আমার এই চ্যানেলে তো আমি কতদিন ভিডিও দিই না, মাত্র দুদিন দেয়নি, 7 দিন হয়েছে, ভূত হয়েছে মোড়ে। আর আজকে এসছে পুরো একবার ঝগড়াটি পেতনির মতন। উরি বাবা রে বাবা, কিরম লাগছিল তোকে দেখতে, তোর থেকে আমাকে কিন্তু সুন্দর লাগছে, নিজেই বলছি। দেখবি কমেন্ট বক্সে তোকে কি সুন্দর দেবে সবাই। যাক আমায় দেবে না, আমার কমেন্ট বক্সে কোনো কমেন্টই থাকবে না, ওই নিয়ে আমার ব্যাপার নেই। আমি আমার মনের যা যা আছে সবকিছু এখানে বলে চলে যাবো, যে দেখলে দেখলে, না দেখলে না দেখলে। কিন্তু আমার কথা হচ্ছে, দেখো আমি যে সেজে গুজে এসেছি, এর তো একটা ইয়ে আছে না, সেটা একটুখানি অন্তত তোমরা বলো যে ড্রেসটা কেমন হয়েছে। এই দেখো, এই যে দেখেছো? হ্যাঁ, এটা আমার চুল, পট চুল, 1350 টাকা দাম, এমনি এমনি না, আমি এমনি এমনি পয়সা নিইনি, বুঝেছো? আইফোন কিনেছি। এই আমার আইফোনটা কই রে, যা খুঁজে পাচ্ছি না। আচ্ছা, তার সাথে সাথে হচ্ছে গিয়ে আমি আগেও একটা ফোন কিনেছিলাম, একটু লুকিয়ে রেখেছিলাম তোমাদের থেকে, তোমরা না সব ধরে ফেলো ভিউয়ার্সরা, এই যে ক্রিয়েটারদের থেকেও ভিউয়ার্সরা দ্রুত গতিতে যায়, দ্রুত গতিতে যায়, বুঝেছো? হ্যাঁ, ঠিক কালকে দেখো তোমার কমেন্ট বক্সে, এই তোর কমেন্ট বক্সে, আর না আমার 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 কমেন্ট বক্সে লিখে দিয়েছিল না যে ওই সময় অত টাইমে তোমার সঙ্গে ঘরে কে ছিল, দেখেছো? ভিউয়ার্সরা দেখার মানে ক্রিয়েটাররা দেখার আগেই ভিউয়ার্সরা সব দেখে নিচ্ছে। আজকে আবার দেখেছে আমার সেই, সেটাও দেখে নিয়েছে গো। আমি কি যে করি না, কোন দিকে ক্যামেরা রাখবো বুঝতে পারছি না। এই যে পেছনটা দেখাচ্ছে কি আমি এমনি এমনি? হ্যাঁ, আমার ক্যামেরা ধরার কেউ নেই, তাই জন্য আমি তোমাদের পেছন দেখাই। বাবা সামনে রাখলেও তো হয় বলো, কিন্তু আমি না পেছন দেখাতে আজকাল ভালোবাসছি। একটুখানি মোটা হয়েছি তো এখন, খাচ্ছি দাচ্ছি ভালো, একটু মোটা হয়েছি তো তাই তোমাদের পেছনটা বারবার দেখাচ্ছি। কণিকা দেখাতো না, সেই জন্য আমিও দেখাচ্ছি।
ওই জন্য না আমিও দেখাচ্ছি। কণিকা না প্যান্টি পরে দেখিয়েছে, আমিও তোমাদের প্যান্টি পরে দেখিয়েছি। সায়া পরিনি না, সায়া আনিনি তো সায়া পরবো কি বলো? তোমরা যে কি বিপদে ফেলছো আমায়, আমি তো শাড়ি আনিনি, আমি তো একটাও শাড়ি আনিনি, সায়া আনিনি, ব্লাউজ আনিনি, কি করবো আমি? হলুদ শাড়িটা পরে তো এসেছিলাম, ওইটা কি এখানে রেখে গেছিলাম কি জানি বাবা, মনে নেই। তো যাই হোক, যদি থাকে কালকে থেকে পরবো, কোন না পরবো না, পরলে তো আবার তোমরা দেখতে পাবে না, পরলে আমি তোমাদের পদু দেখাবো কি করে বলো? হ্যাঁ বাবা রে বাবা, আমি না পেছন দিক করেই খালি মশারি তুলি, হ্যাঁ, আর বারবার খাটের উপর উঠে এরম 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 করে ঝাঁটা দিয়ে দিয়ে ঝাড়ছি পেছন দিক করে, যাতে তোমরা আমার এইটা একটু বেশি করে দেখো। আর আমি যে নাইটির নিচে সায়া পরিনি সেটাও তোমরা দেখো। তোমাদের তো দেখানোর জন্যই আমি এটা করছি, এমনি এমনি করছি নাকি? হ্যাঁ, আমি তো সায়া কোনোদিনই পরতাম না গো, মাঝে মধ্যে একটু কুর্তি, এই চুড়িদার লেগিংস পরে নিতাম যখন শ্বশুর বাড়িতে ছিলাম। আর এখন আমি তলায় পরবো কেন? যতটা পারবো ছোট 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 পরবো। এরপর নাইটিও আর পরবো না, জামা পরবো, হাফ প্যান্ট পরবো, হট প্যান্ট পরবো। কে আছে আমাকে দেখার? ওখানেই আমি পরছিলাম 3/4 প্যান্ট, এখানে তো আমি হট প্যান্ট পরবো। সাজতে গুজলে মনটা ভালো থাকে, তাই না? ওই জন্য আমি সাজবো। তোমাদের যদি ভালো লাগে সেটাও জানিও, আর তোমাদের যদি ভালো লাগে সেটাও জানিও একটু গো। আর টপ আপটা কিনে যে কি ভালো হয়েছে না আমার, তোমাদেরকে কি বলবো। টপ আপটা বাবা, মাঝে মধ্যে এরম এরম করে দিই চুলটা, মাঝে মধ্যে এরকম করি, মাঝে মধ্যে একদিক দিয়ে এরকম করি। তবে হ্যাঁ, আমার লিপস্টিকটা একটু হালকা হয়ে গেছে না, একটু ডিপ করলে ভালো হতো, যাক সেটা বড় কথা নয়। আর চোখে আইলাইনারটা আমি পরতে পারি না বলে পরিনি, তো না হলে কিন্তু পরতাম, বিশ্বাস করো, না হলে কিন্তু পরতাম। সাজলে গুজলে মন ভালো থাকে না, ওই জন্য আমি একটু সেজেছি। তোকে দেখলে না কি মনে হয় বলতো, একদম সেই ধরে দুটো পা দুটো হাত গিঁট দিয়ে দিই, এইরকম করে ধরে দিয়ে তোকে একটা জায়গায় বসিয়ে শুয়ে রাখি, হাত আর পা গিঁট দিয়ে দিতে হবে, আর মুখটা সেলোটেপ, যাতে অন্তত তুই কিছুদিন থামিস। বাপরে বাপ, কি কথাই বলছিস। হ্যাঁ, 3 বছর আগে তুই ভাগ্নেকে নিয়ে কি কান্নাটাই না কেঁদেছিলি, আমরা দেখেছিলাম, বিশ্বাস কর কি কান্না কেঁদেছিলি। ওর মা বাবাও মনে হয় এত কাঁদেনি, তোর ঠাকুর, তোর শ্বশুর শাশুড়িও মনে হয় এত কাঁদেনি, তোর ছেলেটা সেও মনে হয় এত কাঁদেনি, তুই যা কেঁদেছিস সেটা তো আমরা দেখেছি না বাবা। সত্যি জন্মদিনে এইদিকে একটা এইদিকে একটা নিয়ে কেক কাটছে, হ্যাপি বার্থডে। উরে বাবা, তোকে যে মামি ময়ে ময়ে বলেছিল, কি ভালো লেগেছিল ওর কথাটা, বিশ্বাস কর ঠিক বলেছিল, একদম ঠিক বলেছিল মামি ময়ে ময়ে। সত্যি কথা মাইরি, তুই কি জিনিস। হ্যাঁ, যাদের মানে একটা মানুষকেও ভালোবাসতে পারলি না জীবনে, একটা মানুষকেও না। ইস, যার সাথে মিশলি তাকেই বললি, কাউকে বাদ দিলি না। দেখ, যারা তোকে ভালোবেসে তোর সাথে মিশলো তারাও তোকে কি কি জায়গায় ফেলে দিচ্ছে, তাই না বল? ওদিকে দেখ মন্দিরাকে এত ভালোবাসলি, দৌড়ে গিয়ে বুকে নিলি, ফোন ফেটে গেল, হাত কেটে গেল, তাও তুই থামিসনি, কিন্তু দৌড়ে গেছিস, কোনো ক্রিয়েটার যায়নি, তুই দৌড়ে গেছিস একেবারে, গিয়ে বুকে মাথা রেখেছিস, তারপরেও মিথ্যে কথা বলা শুরু করেছিস। তুই জানতিসই না হুলের কথা।
মানে তোকে যা করতে ইচ্ছা করে না আমার, কি বলবো বিশ্বাস কর, কিন্তু কিছু করতে পারবো না, কি করবো, হাত পা বাঁধা আমার, না হলে দিতাম। তো যাই হোক, আর তারপরে হচ্ছে গিয়ে তুই সেখান থেকেও দেখ তোর বাড়িতে সমন চলে এলো, তাই না বল? কি অবস্থা, এত ভালোবাসলি ম্যান্ডু স্যান্ডুকে, তোকে দেখ পুরো গয়া কারণ নয় নয় হস্যু বানিয়ে দিয়েছে, তাই না বল? সবাই ওদিকে তুই গামলার হাত ধরলি, আবার গামলাও তোকে বলে দিল তুই নাকি এইরকম মানুষ, তোকে কেউ ভালোবাসলো না। আহারে, তুই সবাইকে কত ভালোবেসেছিস, আমাকে, গীতাদিকে, জয়িতাকে কি ভালোবেসেছিলি, জন্মদিনে নেমন্তন্ন করে এসেছিস। এখনো তোর ওই ভালোবাসার সব ABCD গুলো না বলে, বাড়িতে খেয়ে এসে ওর নামে নিন্দা করছেন। ওরে বাবা রে বাবা রে বাবা, কি যে খাইয়েছিলি সেটা আমি বলবো না, খেয়েছি যখন তখন খাওয়ার কথা বলবো না, কিন্তু তারপরেও পেটে পাড়া দিয়ে দিয়ে তুলে নিয়েছো মা, সেটা সবাই জানে। তাদেরকে একটু বলো, দেখুন ওদেরকে আর বলবেন না আমার বাড়ি খাওয়ার কথা, কারণ আমি না ওদের খাবার সব বার করে নিয়েছি। বলবি এগুলো, তুই তো সত্যি কথা বলতে বসেছিস, এগুলোও বলবি। আর শোন, সত্যি কথাটা বলছি শোন, তোর যে ভাগ্নের সাথে প্রেমটা আছে না, এটা আমরা তো জানি, আর কেউ জানুক না জানুক, এটা তো আমরা জানি, কারণ ওই দিনই দেখে নিয়েছি ইন্টুকুলুকুলুটা, বুঝলি? কিছু বলিনি প্রথম দিন তো, ওই দিনই আমরা সব চোখে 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 বুঝে নিয়েছিলাম ব্যাপারটা। বন্ধুরা চলো যাই, আজকে সেজে গুজে এসেছি। আর দেখো বোনের সাথে একটু পার্টি করেছি তো, আর একটুখানি বাকি আছে, তলায় এইটুকুনি আছে, একটু সেজে গুজেছি না, ওইটুকুনি টুকুস করে খেয়ে শুয়ে পড়বো। ঘুমটা ভালো হয়েছে বললাম না তোমাদের, কেন হয়েছে? হ্যাঁ, ঘুম ভালো হওয়ার পেছনে কারণ হচ্ছে ওইটা, সেইটা বোন এসে আমার ঘুমটা পাড়িয়ে দিয়েছে। আর বোনই তো মাথায় এই চোখে কাজল আর হারটা পরতে বলেছিল, তাই না? বোন চলে যাওয়ার পরেই আমি আবার কাঙাল হয়ে গেছি। বোন যতক্ষণ ছিল ওই ভিডিওটা বোন থাকাকালীনই ভিডিও, এই ড্রেস পরে যে ভিডিও, বোন থাকাকালীনই ভিডিও, পার্টি মুডের ভিডিও ছিল ওটা, বুঝেছো? তোমাদের কিন্তু সব সিক্রেট জানিয়ে দিয়ে গেলাম। চলো টাটা। আর কেমন লাগছে একটু বলো অন্তত প্লিজ, খারাপ লাগলেও বলো বাবা, বলো, ওরকম করো না গো। হ্যাঁ চলো টাটা।